মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্মদিন। কাবা ঘরের অদূরে মক্কার একটি পর্ণ কুটির, সেই কুটিরে বাস করেন মা আমিনা। দুনিয়ার সবচেয়ে সৌভাগ্যবান মা তিনি। তার কোল জুড়ে এলেন দুনিয়ার সেরা শিশু, সেরা নবী। তাই মক্কার চারদিকে হাসি, আনন্দ, উচ্ছ্বাস আর উল্লাস। প্রকৃতির বুকে সাজ সাজ রব, বাতাসের কানে কানে খুশির খবর। সুবহে সাদিকের আধো আলো আধো আঁধারে বিস্ময়কর সেই শিশু এলেন পর্ণকুটিরে। এই বিস্ময় শিশুর বাবার নাম আব্দুল্লাহ। তিনি 6 মাস আগে ইন্তেকাল করেছেন। শিশু সন্তানকে দেখার সৌভাগ্য তার হল না, কিন্তু শিশুটির দাদা বেঁচে আছেন। তিনি বেশ শক্ত সামর্থ্য, গভীর ভালোবাসায় পরিপূর্ণ তার অন্তর। তিনি মক্কার শাসক, নাম আব্দুল মুত্তালিব। তিনি তখন বাইরে ছিলেন। প্রতিবেশীর কাছে শিশুর জন্মের খবর পেয়ে আব্দুল মুত্তালিব দ্রুত বাড়িতে এলেন। পরম আনন্দে, পরম আদরে শিশুটিকে কোলে নিয়ে চুমু খেলেন। তার মনে তখন খুশির বন্যা। তার শ্বশ্রুমণ্ডিত মুখমণ্ডল পরম তৃপ্তির আভায় ভরে গেল। আব্দুল মুত্তালিব বললেন, এই শিশুর নাম মুহাম্মদ। আমার নাতি সবার কাছে সম্মানিত হবে, এজন্যই আমি তার এই নাম রাখলাম। তোমরা তার প্রতি যত্ন নিও, একদিন সারা বিশ্ব তাকে চিনবে। শিশুটির দাদা নাতির জন্য একটি পশু কুরবানি করলেন। এই পরম আনন্দে বহু মানুষকে তিনি দাওয়াত দিলেন। এক বড় আনন্দ অনুষ্ঠান হয়ে গেল মক্কায়। গরিব লোকরাও ভোজ উৎসবে যোগ দিল। সব দিকে যেন খুশির ফোয়ারা ছড়িয়ে পড়ল। মক্কা নগরী যেন আগের চেয়ে আলোকিত হয়ে উঠল।